আমার বিগত ভিডিওগুলোর মধ্যে অনেকেই প্রশ্ন করতেছেন, ভাইয়া আমরা পারমিট কি আসলে ক্যান্সেল হয় বা বাতিল হয় নাকি, সেক্ষেত্রে আপনি আমাদেরকে একটা সাজেশন দেন বা আসলে এটা কতটুকু সত্যতা সেটা একটু তুলে ধরার চেষ্টা করুন। আমি যতটুকু জানি ওয়ার্ক পারমিট বাতিল হওয়ার কিন্তু অনেকগুলো কারণও থাকতে পারে, তার মধ্যে আমি অবশ্যই উল্লেখ করব এবং কিসের জন্য বা কি কি কারণ হতে পারে ওয়ার্ক পারমিট বাতিল হওয়ার, সেই বিষয়গুলো আমি আপনাদের কাছে কতটুকু তুলে ধরতে পারবো তা আমি জানি না। তবে আজকের ভিডিওতে অবশ্যই আমি সাতটা মেইন সাতটা রিজন আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব ওয়ার্ক পারমিট বাতিল হওয়ার কারণগুলা কি কি হতে পারে। আচ্ছা, তাহলে আমরা প্রথমে যদি আমি বলি নাম্বার 1, প্রথমে হচ্ছে ডকুমেন্টস বা তথ্যের অসঙ্গতি। যদি জমা দেওয়া কাগজপত্রে ভুল তথ্য, জালিয়াতি বা অসঙ্গতি পাওয়া যায় তবে আপনার আবেদন বাতিল হতে পারে, অর্থাৎ আপনার ওয়ার্ক পারমিট সেটা বাতিল হতে পারে। যদি ডকুমেন্টসের মধ্যে কোনো ধরনের ভুল পাওয়া যায়, কোনো তথ্যর মধ্যে কোনো অসঙ্গতিপূর্ণ তথ্য পাওয়া যায়, তাহলে সেটা আপনার কিন্তু ভুল হবেই, মানে বাতিল হবেই ওয়ার্ক পারমিট। এখন আমি যদি 2 নম্বরে আসি তাহলে সেটা হবে স্পন্সর কোম্পানির সমস্যা। যে কোম্পানিতে আপনি জমা দিতেছেন সেই কোম্পানির যদি কোনো ধরনের সমস্যা থেকে থাকে, অর্থাৎ যদি নিয়োগকর্তা বা স্পন্সর করা কোম্পানির অনুমোদন বাতিল হয় বা তারা সরকারি নীতিমালা মেনে না চলে, তবে ভিসা বাতিল হতে পারে। অর্থাৎ আপনি যে কোম্পানিতে আসতে চাচ্ছেন অথবা আপনার এজেন্সি ওই কোম্পানিতে যদি আবেদন করে থাকে আর সেই কোম্পানিতে যদি তাদের সরকারি নীতিমালার বহির্ভূত কোনো ধরনের কাজ থেকে থাকে বা অসঙ্গতিপূর্ণ কিছু পাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু অসঙ্গতিপূর্ণ বলতে মনে করেন বেশিরভাগ ট্যাক্স যদি না দেয় সেই কোম্পানি, এটাই কিন্তু বেশি হয়ে থাকে যে একটা কোম্পানি কিন্তু সে তার বাৎসরিক যেটা ট্যাক্স সেটা কিন্তু রেগুলার পেমেন্ট না করার কারণেও কিন্তু সেটা বাতিল হতে পারে। ওকে, 3 নম্বর যেটা আমি বলবো সেটা হচ্ছে অপর্যাপ্ত অর্থনৈতিক প্রমাণ, অর্থাৎ আবেদনকারী যদি যথাযথ আর্থিক সক্ষমতা দেখাতে ব্যর্থ হয় তবে তার ওয়ার্ক পারমিট বাতিল হতে পারে। এখন আপনি আসেন 4 নম্বরে, নিরাপত্তা বা আইনগত কারণ। যদি আবেদনকারীর বিরুদ্ধে কোনো অপরাধমূলক রেকর্ড থাকে বা তিনি সেনজেন জোনে নিষিদ্ধ হয়ে থাকেন তবে তার পারমিট বাতিল হতে পারে। অর্থাৎ আপনার যেই কোম্পানি, সেই কোম্পানির উপরে যদি কোনো ধরনের ব্লেম থেকে থাকে, কোনো ধরনের মনে করেন আমরা বাংলাদেশি যেটা সহজে বলে থাকি, যদি কেস থেকে থাকে, তাহলে কিন্তু সেটা বাতিল হওয়ার সম্ভাবনা 100%। এখন 5 নম্বরে যদি আমরা আসি তাহলে চুক্তি ভঙ্গ বা শর্ত পূরণে ব্যর্থতা, অর্থাৎ আপনার কোম্পানির যদি সরকারি চুক্তিপত্রে বা তাদের যে শর্তটা থেকে থাকে সেই শর্ত সাপেক্ষ যদি তারা কোনো ধরনের শর্ত লঙ্ঘন পায় তাহলেও কিন্তু সেটা পারমিট বাতিল হতে পারে। এখন আসুন 6 নম্বরে আমি যেটা বলবো সেটা যদি আমরা বিবেচনা করি তাহলে দেখবেন ভুল ক্যাটাগরি আবেদন, অর্থাৎ অনেক সময় ভুল ওয়ার্ক পারমিট ক্যাটাগরিতে আবেদন করলেও তা বাতিল হতে পারে। অর্থাৎ দেখা গেছে আপনার যে এজেন্সি উনি ভুল ক্যাটাগরিতে, মনে করেন আপনি যেটাতে আছেন, অর্থাৎ অনেক সময় ওই যে যারা মিডল ইস্টে আছেন বিশেষ করে আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা আছেন ফুড ইয়াতে কনস্ট্রাকশনে, কিন্তু আপনারা চলে আসতেছেন মনে করেন এখানে ড্রাইভিংয়ে, অথবা মনে করেন আপনি আসতেছেন এগ্রিকালচার সাইটে। তো এক্ষেত্রেও কিন্তু এখন বর্তমানে সেটা 2025 সালে সেটা খুব ঘাটাঘাটি করে কিন্তু দেখতেছে। তো আমি কিন্তু বারবার আমার প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আমি বলি, ভাই আপনার যেই বিষয় নিয়ে আপনি মিডল ইস্টে আছেন আপনি ওই বিষয়ের উপর চেষ্টা করুন এখানে আসার জন্য। এই 2025 সালে আমি প্রথমেই 2025 সাল যখন আসছিল তখনই কিন্তু আমি একটা ভিডিও দিয়ে দিছি কেন দেরি হবে বা কিসের জন্য দেরি হতে পারে রোমানিয়া ওয়ার্ক পারমিট। কিন্তু এইবার কিন্তু বেশির বা অধিকাংশ লোকের কিন্তু পারমিট ক্যান্সেল হচ্ছে। আচ্ছা, এখন আসেন 6 নম্বর, তো হ্যাঁ 6 নম্বর বলে দিছি। 7 নম্বর যেটা সরকারি নীতির পরিবর্তন, এটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এটারে আমি 7 নম্বরে না দিয়ে আমার উচিত ছিল সেটা 1 নম্বরে দেওয়া, যে রোমানিয়ার অভিবাসন নীতির পরিবর্তন হলে ওয়ার্ক পারমিটের উপর প্রভাব পড়বে। অর্থাৎ তাদের যে নীতিমালা আছে, তাদের যে নীতি নির্ধারণ আছে, নতুন আইন যখন সংগঠন হয়, যখন আইন তৈরি হয় বা কোনো ধরনের তাদের সরকারি নীতিমালার যে পরিবর্তন হয়, তখন কিন্তু আবার এই ওয়ার্ক পারমিটগুলাও কিন্তু সব ক্যান্সেল করে দেয়। আমি কতটুকু বুঝাইতে পারছি আপনারা আমি জানি না, তবে এটাই অথেন্টিক নিউজ। এই নিউজ এখন পর্যন্ত আপনারা কেউ দেয় নাই, আপনার এজেন্সিও দিত নাই, আপনার কোনো বন্ধু বান্ধবও দিত নাই, কিন্তু আমি আমার এই চ্যানেলও কিন্তু ঠিকই আপনার তারার উদ্দেশ্যে এই ভিডিওটা দিলাম। অবশ্যই আপনার বন্ধু বান্ধব যা আছেন সবাইরে শেয়ার করিয়ে দিবা, সবাইরে শেয়ার করার চেষ্টা করবা ইনশাআল্লাহ। ঠিক আছে, এই পর্যন্ত আপনাদের জন্য। আর নতুন আপডেট আইলে অবশ্যই আমি আপনাদেরকে জানাইয়া দিমু।
আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট যা কিছু করার সব কিছু করে দিবেন। ওকে, আর আমি শুধু আপনাদেরকে একদম অথেন্টিক ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।